নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম অ্যাট the rate Tina কোলে ছাদ বাগান চ্যানেলে। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা অসাধারণ একটি কাগজ ফুলের গাছ। দেখো কত সুন্দর ফুল হয়েছে, কিন্তু দুঃখের বিষয় এটাই, আমরা এই ফুলের মায়া না করে গাছটা আরও সুন্দর কীভাবে বৃদ্ধি পাবে বা আরও বেশি বেশি কীভাবে ফুল দেবে, আমরা সেই পদ্ধতির জন্য গাছটিকে হার্ড পুনিং করব, মানে ওর ডালপালাগুলোকে ছেঁটে দেবো ফুলের মায়া না করে। তোমরা দেখতেই পাচ্ছ গাছটিকে হার্ড পুনিং করা হচ্ছে। কত সুন্দর সুন্দর ডালগুলোকে দেখো মায়া না করে কেটে দিচ্ছে, কেটে দিচ্ছি। দেখো গাছটা কি থেকে কি হয়ে গেল, কত সুন্দর ডালপালা ছড়িয়ে ফুল ফুটেছিল, তা থেকে কি হয়ে গেল। এখন গাছের লুকসটা দেখো। এই গাছটা কেটে দিলাম, তোমরা ভাবছো যে কেন কেটে দিলাম। এই গাছটা কেটে দিলাম মানে এই বর্ষাটা পেলে এই গাছটা পুরো পুরো একদম ঝাঁকড়ায় সুন্দরভাবে ডালপালা আরও এ করবে, সুন্দরভাবে তৈরি হবে গাছটা, খুব সুন্দর পুরো bonsai শেপ নেবে গাছটা। তো এই পাট এই যে যেগুলো আমরা কেটে দিলাম এগুলোকে আমরা ফেলে দেবো না, এগুলোকে দিয়ে আমরা সুন্দর সুন্দর চারা তৈরি করে নেব। তোমরা তো দেখেছো এর আগে আমি চারা তৈরি করেছি, কত সুন্দর হয়েছে। তো এগুলোকে আমরা ফেটে ফেলে না দিয়ে কেটে নেবো প্রথমে, ছয় ইঞ্চি বা আট ইঞ্চি এরকম মাপ নিয়ে কেটে নেবো। নিয়ে তারপর পাতাগুলোকে ছেঁটে দেবো, দিয়ে জাস্ট গোড়ার দিকটা একটু কাঁচি দিয়ে চেঁচে দিয়ে আমরা অ্যালোভেরাতে লাগিয়ে মাটিতে পুঁতে দেবো, দিয়ে হালকা একটু জল দেবো। দিলেই কিছুদিনের মধ্যে দশ পনেরো দিনের মধ্যে তোমার চারা রেডি হয়ে যাবে। সেটা তো তোমরা আমার ভিডিওতে দেখেছো ফলস্বরূপ। খুবই ইজি অ্যান্ড সিম্পল পদ্ধতি। তোমাদের যা বাড়িতে যাদের বাগান বিলাস আছে তারা এই ডালগুলোকে এভাবে ছেঁটে ফেলে না দিয়ে সুন্দরভাবে চারা তৈরি করতে পারো। একটা গাছ থেকে অজস্র গাছ তৈরি হবে বন্ধুরা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এবার আমাদের এই কাটিং পদ্ধতিটা চলছে। এরপরে আমরা এগুলোকে একটা জালি পটে বসিয়ে দেব, দিলেই তাতে জল দিয়ে দেবো। কিছু তার কিছুদিন পরে গাছগুলো রেডি হয়ে যাবে, তার ভিডিও আমরা তোমাদেরকে দেখাবো।
ভিডিওটি কেমন লাগলো তোমাদের বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর তোমরা যারা বোগেনভেলিয়া বা কাগজ ফুলের চারা নিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখো গাছের পাতাগুলো দেখো কি দারুণ না, মনে হবে যেন কে যেন পাতার উপর রং করে দিয়েছে। আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগলো জানিও। দেখো এই ডালগুলোকে এইভাবে আমি এ করেছি, এবারে গোড়াগুলোকে জাস্ট চেঁচে সুন্দর করে আমি অ্যালোভেরা দিয়ে এবার বসিয়ে দেবো, দিলে সুন্দর চারা তৈরি হবে। দেখো এগুলো আমরা পুঁতে দিলাম। এর প্রসেস তো তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছি যে গোড়ার দিকটা হালকা করে চেঁচে একটু অ্যালোভেরা দিয়ে বসাবে, দিলেই হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।